আমাদের সবার শরীর খারাপ, আমি স্নান করতে যাব না, গরম। পাহাড়ে গিয়ে তো ম্যাগি খেয়েছি, দেখি এখানে সমুদ্রের ম্যাগি কিরকম খেতে হয়। গোপুসোনা চলে এসেছে, এই দেখো গদাই। এখন আমি সমুদ্রে ঘুরু ঘুরু করতে যাব, কি সুন্দর।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? গোপু অ্যান্ড প্রীতিস লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। সুপ্রভাত। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। এখন গোপু সোনারাও সেবা নিচ্ছে, আর এখানে আমি আর রিও একটু বিস্কিট খাচ্ছি। আর মায়েরা গেছে হচ্ছে সমুদ্রের পাড়ে। তো আজকে আমি আর রিও গেলাম না, আমাদের ভালো লাগছিল না, তো মায়েরা গেছে। তো চলো বিস্কিটটা খেয়ে নিই, মায়েরা আসলে দেখা হচ্ছে।
আজকে সকালবেলা রান্না হয়েছে কি দেখো, মুড়ি খাওয়ার জন্য। আমরা আর বাইরে কিছু খাইনি, আমাদের সবার শরীর খারাপ, এনার শরীর খারাপ, আমার শরীর খারাপ, এরা তিনজন ঠিকঠাক আছে। স্যার রান্না করেছে, আমরা খাচ্ছি, অনেক শেষ হয়ে গেছে। আর বাপি এখানে গ্রেট করছে আদা।
আবার কি গ্রেভি হবে না কেন?
হ্যাঁ কি বলছো, কি বলছো?
কাকিমুনি বলছে এটা শুধু গ্রেভি হবে না কেন? হবে না তো ভালোই।
এই দেখো এখন মা মুড়ি মাখাচ্ছে, ভাইকে আর বাপিকে খাচ্ছে, আর আমার অলরেডি খাওয়া গেছে, আমার আর রিওর খাওয়া হয়ে গেছে। এ দেখো এখানে রিও আর আমি বসে আছি, রিওর খাওয়া হয়ে গেছে, বেচারার কাল জ্বর এসেছিল। রিও আজকে শরীর ঠিক আছে? আজকে শরীর ঠিক আছে, কিন্তু আমারও জ্বর আসছিল, আমি মানে ওষুধ খেয়ে নিয়েছি, মুড়ি টুড়ি খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। আর বাইরে গিয়ে ওইসব পরোটা টরোটা খেতে পারছি না, কারণ খুব মানে শরীর কষ্ট লাগে। এই মুড়ি তরকারি আর কি যথেষ্ট ভালো খাবার, তো সেই জন্য এটা খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি, এবার ঠিক হয়ে যাবে। কিন্তু আজকে আমি স্নান করতে যাবো না, আজকে স্নান করতে গেলে আর কথাই বেরোবে না আমার গলা দিয়ে। তুই যাবি?
হ্যাঁ,
যেতেই হবে, তোর তো জ্বর এসেছে।
ও কালকে এসেছে।
চান করতে যাবে না, শুনতে পেয়েছো? কেউ চান করতে যাবে না।
যাবো, কিন্তু তোমরা পাড়ে গিয়ে বসে থাকবে।
আমি পারেও যাবো না, আমি বেরোবোই না ঘর থেকে। আমি আজকে সকালেও বেরোইনি, আমার এত কষ্ট হচ্ছিল, আমি ঘুমাচ্ছিলাম।
নো টেনশন, আমি আর প্রিয়াংশু চান করে চলে আসবো।
উঠে গোপুসোনারা এখন ওই ঘরে আছে, গোপুসোনাদেরও সেবা নেওয়া গেছে, ওরা ওই ঘরে আছে।
কি আমি চান করতে যাবো?
হ্যাঁ স্যার বলছে চান করতে যেতে না, ও বলছে চান করতে যাবে। আবার জ্বরটা হবে তখন বুঝবি। হ্যাঁ কালকে তো রাত্রিবেলা কষ্ট হচ্ছিল,
এসছি বছরে তো একবার তো আসছি।
তাহলে প্রতি বছরই তো আসছিস তাহলে।
হ্যাঁ, তো উপভোগ করতে হবে দিনগুলোকে,
ওরে বাপরে,
এনজয় করতে হবে।
ও আমার ভাই, আমি যাব না আজকে, আমি যাবো না।
আমি প্রিয়াংশু গিয়ে চান করে আসবো।
এ বাবা, কাকিমুনি বলছে বাড়ি যাবে, ভালো লাগছে না।
কি গো?
কাকিমুনির খুব শরীরটা খারাপ।
ও প্রিয়াংশু দাদা, আজ আরো দূর যাবো, আর একটু দূর যাবে।
মনে হচ্ছে মানে লুজ মোশন হয়ে গেছে এরকম একটা কিছু মনে হচ্ছে, ওই জন্য পেটটা খারাপ করছে কাকিমা। এই দেখো গোপুসোনাদের স্নান হয়ে গেছে। আজকে গোপুসোনাদেরকে সমুদ্রে নিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে হ্যাঁ ওরা সন্ধেবেলা যাবে, কারণ আমারও তো শরীর খারাপ, আমিও যাব না, কাকিমুনিও যাবে না, এবার মা একা দুজনকে সামলাতে পারবে না, তো সেই জন্যেই আর কি গোপুসোনাদের আজকে বাড়িতেই স্নান করিয়ে দিয়েছে মা।
সন্ধেবেলা যাবে।
তো স্নান হয়ে গেছে, এখন দুপুরবেলার সেবা নিচ্ছে। এই যে দেখো এখন মা আরতি করবে, এই যে সব কিছু রেডি ফেডি করছে এখন।
গোপীচন্দন।
গোপীচন্দন আর কি চরণে দেবে, তুলসী পাতা নিবেদন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখো একমাত্র আমার মা সুস্থ আছে জানো, আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি।
কেন সুস্থ আছি? গপুদের সেবা করবো তাই।
মানে ওই জন্যে, মানে একজনকে তো সুস্থ রাখতেই হবে, এই জন্যে গপু মাকে সুস্থ রেখেছে। এই যে
না আমাদের কাজগুলো করবে কে?
হ্যাঁ, আর ওইদিকে আমাদের আজকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সবার শরীর খারাপ, তারপরেও উল্টো পাল্টা রান্না বান্না হয়েছে আজকে, কি বলবো। আরে কি কি রান্না বান্না হয়েছে দেখি।
ভাত আর চিকেন।
ভাত আর চিকেন। কি হাত হাত
হাত পাত হাত পাত হাত পাত ডাবু কর
রুগীর ঝোল,
এই তো গরম
না মুখে দে।
রুগীকে রুগীর ঝোল দেওয়া হচ্ছে।
একটু নুন দিতে হবে।
না, ঠিক আছে।
আর তোর মাকে দেখি।
মা গপুদের সেবা দিচ্ছে, ভালো হয়েছে, টেস্ট সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, না একদম রুগীর ঝোল হয়েছে আজকে, চিকেন স্টু টাইপের চিকেন আজকে রান্না হয়েছে, চিকেন আর ভাত, আর হবে নিম বেগুন ভাজা।
ঝাল ফাল দিচ্ছি না, একটুখানি নুন দিতে হবে। ঝাল দিয়ে খাবি না।
দেখো বেগুন এখানে কেটে রেখেছে, নিম বেগুন ভাজা হবে। ওই দেখো গোপুসোনারা ঘুমাচ্ছে, তো দেখলে ওকে ঘুম পাড়ালাম। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা পরিমাণে আর কি গলাটা বসে গেছে। আমি বললাম না যে স্নান করতে যাবো না আজকে সমুদ্রে, তো আমি স্নান করতে যাইনি সমুদ্রে, হোটেলেই স্নান করে নিয়ে এখনই বসে আছি। তো স্নান করার পর গোপুসোনাদের মুখ ধুয়ে দিলাম, মা ওদেরকে সেবা দিয়ে আরতি করে দিয়েছিল। তো আমি স্নান টান করে এসে ওদের মুখ টুখ ধুয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরাও ঘুমাচ্ছে। আর এখন আমি বসে আছি, তো ভাবলাম কি করবো, তোমাদের সাথে একটু কথা বলে নিয়েই সবে যা স্নান করলাম। দেখো চুল টুল এখন পুরো ভিজে একেবারে। তো এখন তো আমার আর কোনো কাজ নেই, ওরা আসলে তারপর ওরা ফ্রেশ ফ্রেশ হবে, স্নান টান করবে, তারপর আর কি খাওয়া দাওয়া করবো। তো এখানে এত নেটের প্রবলেম যে তোমাদের কাছে আমি ভিডিও আপলোড করতে পারছি না, কোনো রকম শর্টসগুলো আপলোড করছি, লং ভিডিও আপলোডই করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে নেটের প্রবলেম হচ্ছে। আর এই হোটেলে ওয়াইফাইও নেই। তো এটা একটা নর্মাল হোটেল, খুব একটা বেশি হাইফাই হোটেল না, হলিডে হোম, রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করছি। তো সেই কারণে আর কি ঠিক আছে, যখন আমি নেট পাবো, আমি তো চেষ্টা করছি, তখন তোমাদের কাছে অবশ্যই আমি ভিডিও আপলোড করবো।
মায়েরা স্নান টান করে এসে এখন খেতে বসে গেছে, আর আমি কিন্তু আমার আহার আগেই গ্রহণ করে নিয়েছি খিদে সহ্য করতে না পেরে। তো এখন বাপি নিম বেগুন খাচ্ছে, তখন এটা হয়নি, তো সেই জন্য এখন আমি বাপির থেকে নিচ্ছি, কারণ আমার এই তিতো খেতে খুব ভালো লাগে সেই জন্যে আর কি। তো চলো মায়েরা তাহলে খেয়ে নিক। আর আজকে বিকালে এই দেখো সমুদ্রের পাড়ে চলে এসেছি।
ভাইকে নিয়ে আর রিওকে নিয়ে। অনেকবার রিকোয়েস্ট করার পর কিন্তু ওরা এসেছে reels বানানোর জন্য, মানে আর কি আমার reels বানিয়ে দেবে বলে। তো অনেক reels বানিয়েছি, তোমরা আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে ফলো করে রেখো, সেখানে সব কিছু দেখতে পেয়ে যাবে। কিছু কিছু এখানে দেখালাম।
ওরে বাপরে, এই বালি দিয়ে হাঁটাটা খুব কষ্টকর। আমরা সেই বিকালবেলা 5টার সময় করে এসেছিলাম। চারটে, হ্যাঁ চারটে নয় 5টা, 4টের সময় উঠিনি, রেডি হতেই যায়নি। 4:45 নয়, 4:51 বাড়ি থেকে বেরিয়েছি। reels বানাতে এসেছিলাম, কয়েকটা reels বানিয়েছি, তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। এখন এদেরকে ঘুষ দিতে হবে আমার reels বানিয়ে দেওয়ার জন্য, মানে খাওয়াতে হবে, ব্যাপারটা এটাই। কেউ না থাকলে আর কি করব, ভাইদের দিয়েই করাতে হবে, আবার ঘুষও খাওয়াতে হবে, এই হচ্ছে ব্যাপার। ও এখান থেকে হাঁটা যাবে না। আর আমার পাটা একদম পুরো reels বানাতে গিয়ে পা জিন্স সব জলে ভর্তি হয়ে গেছে। এই দেখো কি কষ্ট হচ্ছে হাঁটতে। এখন আমরা ফুচকা খেতে এসেছি, এই কাকুরটার থেকেই খাই, কালকে দেখতে পাইনি। নে তোরা দুজন আগে খেয়ে নে, তারপর আমি খাবো। আজকে জানো তো আমরা সেই এসেছি, এখনো মায়েরা কেউ আসেনি, মা বাপিরা কেউ আসেনি, আমরা তিন ভাই বোন মিলেই ঘুরতে বেরিয়েছি আজকে। হ্যাঁ 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেল প্রায়, কটা বাজে এখন আমি জানি না। আর গোপু সোনাদেরকেও মায়েরা নিয়ে আসবে, দেখি মায়েদেরকে ফোন করবো। আমরা আর হোটেলে যাচ্ছি না, তো এখানেই ঘোরাঘুরি করছি। এইমাত্র ওদেরকে ফুচকা খাওয়ালাম, দেখি আর কি খায়, দিয়ে খাওয়াবো। আমার এইগুলো একদম ভালো লাগে না, ওর যে কি পছন্দ কে জানে, ভেতরে নেই বাইরে আছে সব। বায়না করছে, এখন খাওয়াতে হবে, কিছু করার নেই। নে দেখি। এখন এসে আমরা একটু সমুদ্রের পাড়ে বসে পড়েছি। এই দেখো এইখানে সমুদ্রটা অবশ্য অনেকটা দূরে, তোকে আমি দেখাবোই দেখাবো।
আমি রিও, এখানে আমি আছি, এইদিকে ভাই আছে। আর এই যে এত পাটা ভিজে গিয়ে জুতো ফুতোর অবস্থা দেখো, খালি পুরো বালিতে ভর্তি, মানে একদম পুরো জঘন্য অবস্থা। তো এইখানে ম্যাগি অর্ডার দিয়েছি, ম্যাগি খাবো। পাহাড়ে গিয়ে তো ম্যাগি খেয়েছি, দেখি এখানে সমুদ্রের ম্যাগি কীরকম খেতে হয়। 50 টাকা নিল এক প্যাকেট ম্যাগি। আমি জানি না কি আহামরি জিনিস দিয়ে বানাবে, তো যাই হোক দেখা যাক কীরকম বানায়। তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো যে কেমন খেতে হয়েছে। কি হলো, আমার ভাই জানো তো জিজ্ঞাসা করলো কত টাকা দাম নিয়েছে, আমি বললাম 50 টাকা। ও হিসাব করে ফেললো যে মানে কিসে কত টাকা খরচা, কার কত প্রফিট, হ্যান ত্যান সব কিছু হিসাব করে দিয়ে বলছে কি লস লস লস। বাইরে বেরিয়ে কিছু খেতে গেলে লস তো হবেই, বাড়ির মতন কি হবে, তাই না? একটুখানি খেয়ে দেখি যে কিরকম খেতে হয়েছে। মোটামুটি খুব ভালো না খুব খারাপও নয়, ঠিক আছে। 50 টাকা না ঠিক আছে, একেবারে জলে যায়নি। এই দেখো গোপুসোনা চলে এসেছে মায়ের সাথে কোলে করে, অনেক কষ্ট করে এত দূর এসেছে। আমরা অনেক দূর চলে এসেছি, আমরা আছি হচ্ছে ক্যামেলিয়ার হোটেলের কাছে, আর এখানে চলে এসেছি স্বর্গদ্বারের কাছে। এই দেখো গদাই, গদাই কাকিমুনির কোলে ছিল। এখানে কাকিমুনি গদাইকে নিয়ে বসে, কাকিমুনির শরীর খুব খারাপ। আর এখানে মা গপুকে নিয়ে। এরা যে কেন বেড়াতে আসে আমি বুঝতে পারি না। আমার এখন শরীর ঠিক হয়ে গেছে বলে বলছি। এই দেখো এখন আমি সমুদ্রে ঘুরু ঘুরু করতে যাব। চল চল এদিকে আয়। একটুখানি নিয়ে যাবো, জলে ফলে ঠেকাবো না, শুধু জাস্ট একটু কাছে নিয়ে যাবো আর চলে আসবো। আমি মুখে আলো পড়ছে, ওইদিকে ওইদিকে ওইদিকে, আমি দেখতে পাচ্ছি না। তুই আগে নাম নেবে, আমার হাত ধর। ওরে বাবা রে, এই দেখো এখন আমি সমুদ্রের হাওয়া খেতে এসেছি, সমুদ্রের হাওয়া। বেশি দূরে যাস না, জল চলে আসছে, পা ভিজে যাবে আবার। এই যে ঢেউটা দেখা, ঢেউটা দেখা, ভালো লাগছে? কেমন লাগছে গোপুসোনাকে দেখতে বলবে। আজকে মা সাজিয়ে এনেছে ওকে। আমি তো সেই কখন চলেছিলাম। এই সরে যা সরে যা, ওঠ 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 উঠ। আমার সাহস নেই গোপুসোনাকে নিয়ে উঠে চাপার। এইখানে ফ্ল্যাশের মানে ফ্ল্যাশ চলছে ফোনের, এমন হচ্ছে আমি তাকাতেও পারছি না।
এই দেখ পাগড়ি, কার না কার পাগড়ি পরে আছে।
এতটাই সুন্দর লাগছিল যে এখানে মনে হচ্ছিল যে দাঁড়িয়েই থাকি। গোপুসোনার সাথে কত গল্প করছি, সমুদ্র দেখাচ্ছি, যেন মনে হচ্ছে সমুদ্রের সাথেও আমরা কথা বলছি, সমুদ্রও যেন আমাদের কথার উত্তর দিচ্ছে। কি ভালোটাই না লাগছিল। আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। গোপুসোনাকে কালকে আনিনি, একদম মন খারাপ লাগছিল, আজকে এনে খুব ভালো লাগছে। এবার এখান দিয়ে ঝালমুড়ি যাচ্ছে, আর আমি ঝালমুড়ি খাবো না তাই কখনো হয়? তো সেই জন্যে বাপি কিনে দিচ্ছে। জানো তো আমার ফুচকার ঝালমুড়ি হলেই চলে, আর কিছু লাগে না। ও হ্যাঁ, গোপুসোনা কিন্তু এখন মায়ের কোলে বসে আছে, যেহেতু ঝালমুড়িতে পেঁয়াজ দেওয়া আর মা ঝালমুড়ি খাবে না, তাই মা গোপুসোনাকে নিয়ে বসে আছে। আমি ঝালমুড়ি খেয়ে নিয়ে হাত ধুয়ে ভালো করে গঙ্গা জল স্প্রে করে তারপরই কিন্তু গোপুসোনাকে নেব। এই দেখো গোপুসোনা বসে আছে। তো চলো এবার ঝালমুড়িটা চটপট করে খেয়ে নিই।
এখানে রিও বসে বসে গেম খেলছে আর গদাই নিচে বসে সমুদ্র উপভোগ করছে একা একা। ও আসনের উপর বসে আছে দাদার কোলে। এখানে রুগী কি খাচ্ছে দেখি, রুগী শুকনো মুড়ি খাচ্ছে আর স্যার খাচ্ছে চা। কি অবস্থা।
ভিডিও কল করছি, দাঁড়াও।
ওই দেখো ওখানে একজন গোপাল কাকিমুনি একবার দর্শন করাতে আসো। কিন্তু ওর বাড়ির লোক কোথায়? গোপাল একা বসে আছে,
বাড়ির লোক আছে যেখানে।
তো একে রেখে চলে গেছে কেন?
ওহো,
কি সুন্দর। ও আচ্ছা আপনাদের, আচ্ছা আচ্ছা, কি সুন্দর।
আমরা ভাবছি একা বসে আছে কেন? দেখেছো তুমি কত দেখছো সমুদ্র?
ওই দূর থেকে দেখে চলো দর্শন করিয়ে আনি।
দেখেছো? ও সমুদ্র দেখতে এসেছে।
হ্যাঁ।
এরপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, কয়েকটা পিকচার ক্লিক করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরী ভ্লগের আরও 4টে পার্ট আপলোড করা আছে, যারা সেগুলো দেখোনি অবশ্যই দেখো, ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।